দাদু
এটা কনফার্ম আছে একটু এই কারার পাড়াগুলো দেখেন ভাই গো।
কনফার্ম আছে না দুদু? দেখি।
এই গাড়ার মধ্যে পাড়াগুলো দেখেন।
ওরে দুধ তো বেচক্ষণ কারা মনে হচ্ছে দুদু, দেখি বাইর ফেরেন দেহি। এই হালায় কত্থর বড় একটু দেখি। ওরে মাগার, সব দেখি বড় মনে হয়।
হ্যাঁ, 200 গ্রাম মতো বাইরে।
ওকে ওকে শিওর দুদু, কেন কিন্তু একটাও নামায় পড়বে না আজকে যদি কার সামনে বাইর করতে না পারেন, কই দিলাম। এতক্ষণ লাগে কা দুদু? এই যে দুই সিনিয়র দুদু, ওরে দুদু হাসইও কত বড় কার হাত দেয়া। আমার দুঃখ, বড় বড় স্টার সেন্টাররা যাইয়ে সবাই রে স্টার দেয়, মুখমতো অবাক গোছ হয়ে দেখে না। এই জঙ্গলে ঘুরে ফুরিয়া এত মশার কামড় খাইয়া এত কষ্ট হইয়া ভিডিও গুলো বানাই,
আমাদের ভিডিওগুলো একটু আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই অধমের কপালে ভালোবাসা জুটলে না, কবে পামু ভালোবাসা জানি না, অপেক্ষায় রইলাম।